খুব বেশি প্রেম না থাকুক, যেটুকু থাকুক সবটা যেন সত্যি হয়। অল্পটুকু ভালোবাসা থাকুক, তবে তা যেন চিরস্থায়ী হয়। হুট করে জীবনে এসে অনেক বেশি ভালোবেসে আবার হঠাৎ করে হারিয়ে না যাক। মানুষটা আসুক ধীরে কিংবা দেরিতে, তবে থেকে যাক শেষ অবধি। তাহলে শোনো, দেখা হবে আমাদের ৭০-এ, সাদা পাকা চুলে, কুঁচকে যাওয়া মুখে, কিন্তু চোখে ঠিক আগের মতোই সেই চেনা আলো থাকবে। আমি অপলক তাকিয়ে থাকবো তোমার দিকে, যেমনটা তাকিয়েছিলাম ১৮-তে। তখন হয়তো হাঁটার গতি কমে যাবে, হাতের বল কমে যাবে, কিন্তু তোমার হাত ধরা আমার অভ্যাস কখনোই কমবে না। জীবন যতটা দিয়েছে তার থেকেও বেশি কেড়ে নিয়েছে, তবুও তোমাকে হারানোর ভয় কোনো দিন জিততে পারবে না। ভালোবাসা হয়তো তখন আর সিনেমার মতো হবে না, তবুও সকালে উঠে এক কাপ চা হাতে এনে যখন বলবে, এই তো আমি এখনো আছি, তখন মনে হবে পুরো দুনিয়া ভুল হলেও আমরা ঠিক ছিলাম। আমরা কখনো বেশি প্রেমে মাতোয়ারা হব না, কিন্তু যেটুকু থাকবো সেটা যেন সত্যি হয় শেষ নিঃশ্বাস পর্যন্ত। কেউ হুট করে এসে ভালোবেসে আবার হারিয়ে যাবে না। তুমি আসবে ধীরে, হয়তো অনেক দেরি করে, কিন্তু থেকে যাবে আমৃত্যু। প্রতিদিন একটু একটু করে ধীর লয়ে পুরনো অভ্যাসের মতো ভালোবাসবে আমায়।